চন্দননগর জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতিতে আজকে আবার দ্বিতীয় পর্ব। আজকে যে পর্বটা তোমরা দেখতে চলেছো, পেছনে দেখতে পাচ্ছ মণ্ডপ সজ্জা। তো আজকে যে পর্বটা বেসিক্যালি তোমরা দেখবে সেটা হচ্ছে তোমাদের মধ্য চন্দননগর থেকে, মানে যারা রানীঘাট বা চন্দননগরের যে লঞ্চঘাট আছে সেখান থেকে নেবে, যারা রুটটা ফলো করো তেমাথা রানীমা হয়ে চন্দননগরে, মানে মানকুণ্ডু স্টেশন রোড হয়ে যে একদম ঝাকাস যে প্যান্ডেলগুলো হয় আর কি, মানে এই রোডের ওপর, মানকুণ্ডু স্টেশন রোডের ওপর চন্দননগরের প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু দারুণ দারুণ হয়, কিন্তু মানকুণ্ডু স্টেশন রোডে বেশ দু তিনটে প্যান্ডেল থাকে, সেগুলো একদম দেখবার মতন হয়। তো সেই যে রুটটা ফলো করো সেই রুটটাই আজকে ফলো করছি। প্রথম দিনকে আমি ওই সাইডটা দেখেছিলাম চন্দননগর কাঁটাপুকুর রোডের ধার থেকে প্রপার চন্দননগর, তারপরে আজকে মধ্য চন্দননগর থেকে মানকুণ্ডু স্টেশন রোডে। এরপরে আর একটা পর্ব আনবো প্রস্তুতি পর্বে, কোথায় কি এখন প্রস্তুতি অনেক বাকি আছে, সবে প্যান্ডেল করা হচ্ছে, মায়ের প্রতিমার নির্মাণ করা চলছে, কোথাও এক মেটে হয়েছে, কোথাও দু মেটের দিকে হয়ে গেছে, এই রকম জায়গাগুলো রয়েছে। আর আজকে তো এই পর্বটা তোমরা দেখতেই পাচ্ছ, এই রুটটা রুট গাইড নিয়ে আসবো, মানে বিভিন্ন রকমভাবে যারা চন্দননগর স্টেশন থেকে নেবে যে রুটে ঠাকুর দেখলে বেশি ঠাকুর দেখতে পাবে সেই একটা রুট গাইড আসবে, যারা মানকুণ্ডু স্টেশন রুটে নেবে ঠাকুর দেখে চন্দননগর তাদের একটা রুট গাইড হতে পারে, কিংবা যারা উপাস থেকে আসবে মানে শিয়ালদা লাইন দিয়ে যারা চন্দননগরের দিকে নামবে, মানে চন্দননগর ঘাট পার করছো, তাদের ওই ঘাট পার করে এসে যে রুটটা ফলো করলে বেশি ঠাকুর দেখতে পারবে সেরকম একটা রুট গাইড আসবে। তো আমি মিলিয়ে ঝুলিয়ে রুট গাইডটা কালী পুজোর পর থেকে দিতে শুরু করব। তোমরা জানোই আমার চ্যানেলে জগদ্ধাত্রী পুজোর একদম ডিটেলস আপডেট পেতে পারবে, একদম ডিটেলসগুলো পেতে থাকবে। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের অ্যান্সারগুলো আমি দেওয়ার চেষ্টা করবো। আমার ফেসবুক পেজ আছে, সেখানে জগদ্ধাত্রী পুজোর আরও আপডেটগুলো আসবে, তো ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ফেসবুক পেজটা আমার জয়েন করতে পারো। আর আজকে চলো ভিডিওটা স্টার্ট করছি। এখন যেখানটায় দাঁড়িয়ে আছি সেখানটা তো হচ্ছে মানকুণ্ডু স্টেশন রোড, কিন্তু ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে শুরু করবো একদম মধ্যচন্দননগর বা উর্দি বাজারের অঞ্চল থেকে, একদম ওই স্ট্যান্ডের প্রথমে হাটখোলা মনসাতলা, দৈবকপাড়া, তারপরে বেশোহাটা, তারপরে তেমাথা রানীমা, তারপরে সার্কাস মাঠ, তারপরে নিয়োগী বাগান, তারপরে তোমাদের নতুন পাড়া, তারপরে মানকুণ্ডু স্টেশনের যে মণ্ডপটা, ওইখান থেকেই একটা রাস্তা আছে, যে রাস্তাটা আবার কানাইলাল পল্লী, সব থেকে বড় দূর যে এবার জগদ্ধাত্রী হচ্ছে কানাইলাল পল্লী, বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী কানাইলাল পল্লীতে হচ্ছে, সেই রুটটা ফলো করে একদম খলিশানি হয়ে চন্দননগর স্টেশনে চলে যেতে পারো। তো যারা গাড়ি নিয়ে ঘুরবে সকালবেলার দিকে তারা এই রুট ফলো করতে পারো। আমাকে কমেন্ট করে আমি ডিটেলসগুলো বলে দেবো যারা গাড়ি নিয়ে ঘুরবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আগামী দিনের আপডেটগুলোর জন্য ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে আরও পরের যে আপডেটগুলো নিয়ে, তো এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। এবার আসি হাটখোলা মনসাতলায়। তাদের মণ্ডপে এখন মায়ের মাতৃ প্রতিমা নির্মাণের কাজ চলছে। বেশিরভাগ জায়গাতেই মণ্ডপ এবং মাতৃ প্রতিমা একই সঙ্গে নির্মাণ হওয়া শুরু হয়ে গেছে।
ওই রাস্তাতেই এর পরের মণ্ডপ হাটখোলা দুইপকপাড়া। মাতৃ প্রতিমাটা অসাধারণ হয়, প্রত্যেক বছর থিমের প্রতিমা হয়, মানে মুখমণ্ডলটা। এবছরও মায়ের সেই ধরনের রূপই তৈরি হচ্ছে, সঙ্গে মণ্ডপ বাঁধার কাজ চলছে। হাট খোলার পর এখন যে মণ্ডপে প্রতিমা সজ্জার কাজ চলছে সেটা বেসুহাটা। তেমাথার রানীমা খড় বাঁধার কাজ চলছে। এরপর আমরা সোজা চলে যাব মানকুণ্ডু স্টেশন রোডের দিকে। প্রথম যে পুজো মণ্ডপ সেটা হচ্ছে সার্কাস মাঠ। মায়ের মাতৃ প্রতিমা এক মিনিটের কাজ সম্পূর্ণ। সার্কাস মাঠ পার করেই ডান হাতে যে পুজো মণ্ডপটি পড়ে একটু এগিয়ে গলির মধ্যে, সেটা হচ্ছে নিয়োগী বাগান। নিয়োগী বাগান তাদের এবছর মণ্ডপ সজ্জায় থিমও ডিক্লেয়ার হয়ে গেছে, দর্পণী দৃষ্টি, এবং তার সঙ্গে প্রতিমা নির্মাণ এবার অনেকটা এগিয়ে গেছে, কারণ এখানে অনেকটা লেট হয় প্রতিমা নির্মাণের ক্ষেত্রে। কালী পুজো মোটামুটি ওই সময় থেকে শুরু হয়, এবার প্রতিমা নির্মাণের সঙ্গে প্যান্ডেল বাঁধার কাজও এখানে কিন্তু বেশ ভালো চলছে। আচ্ছা, এ দেখো সব থেকে বড় জগদ্ধাত্রী বিশ্বের, এটা হচ্ছে Kanailal Palli. মানে এই দিকটা হচ্ছে, এইটা হচ্ছে চন্দননগরের যে মানকুণ্ডু যে স্টেশনটা সেই দিকে, এখান থেকে মিনিট দুয়েক। এখান থেকে এসে মানকুণ্ডু যে স্টেশনের যে পুজোটা হয় পাশেই একদম, সেটা স্পোর্টিং ক্লাবে, সেই পুজোটা দেখে তোমরা এই দিকে আসলে এটা হচ্ছে নতুন পাড়া, ঠিক আছে, সেখানে থিম হচ্ছে মনের মানুষ, দেখাবো। আর এই দিকের যে রাস্তাটা, যারা তোমরা ওপাশ থেকে আসবে, সার্কাস মাঠের দিক থেকে আসবে তেমাথা দেখে, এইখানটা দিয়ে ঢুকে গেলে বেশ খানিকটা এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু খলিশানি ঠাকুরের একদম সামনে দিয়ে গিয়ে চন্দননগর স্টেশন। তো আমরা এই পাশে সার্কাস মাঠটা দেখে এই পাশ দিয়ে আমরা তোমাদের মানকুণ্ডু স্টেশন রোডের যে ঠাকুরটা আছে দেখে এই পাশের রাস্তাটা দিয়ে ঢুকবো, ঢুকে খলিশানির কি আপডেট আছে সেটাও দেখাবো। তো চলো তার আগে এদিকে তোমাদের নিয়ে যাই নতুন পাড়ায়। নিয়োগী বাগান পার করে এরপরে নতুন পাড়া, তাদের এবছরের থিম মনের মানুষ, এখানেও মাতৃ প্রতিমা নির্মাণের কাজ চলছে।
আর এরপরে এখন যে মণ্ডপ সজ্জা সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিংয়ের মণ্ডপ সজ্জা। একদম মানকুণ্ডু স্টেশনে নেমেই প্রথম যে বাঁহাতে ঠাকুরটা পড়ে সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং। সেখানে মায়ের খড় বাঁধার কাজ চলছে। আরও যত সময় যাবে, দিন যাবে, মানে কালী পুজোর সময় থেকে কিন্তু অ্যাকচুয়াল মণ্ডপগুলো ভালোভাবে রূপ নিতে শুরু করবে। সেখান থেকে তোমাদের আরও বড় বড় করে বেশি বেশি করে আপডেট আমিও তোমাদের দিতে পারবো। এটা হচ্ছে Kanailal Palli, যেখানে এবার বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী নির্মাণের কাজ চলছে। কোনো জিনিস দিয়ে হবে, কিন্তু এখানে কিন্তু মাটি দিয়েই নির্মাণের কাজ চলছে। আর বাইরেই বেসিক্যালি এখানে যেটা রয়েছে এখন সেটা হচ্ছে মাকে এখানে পুজো করা হবে, যেটা সাজানোর জন্য মেনলি যেটা বড় জগদ্ধাত্রী যেটা হবে সেটা হচ্ছে মণ্ডপের বাইরের অংশের আর কি, বাইরের দিকে কোনো জায়গায় হবে এটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। চন্দননগরের এরকম আপডেট আরও আমি সামনে নিয়ে আসবো, লাইটিংয়ের আপডেট, আরও প্রচুর মাতৃ প্রতিমার আপডেট, কোথায় কি পুজো হচ্ছে, রুট গাইড সব নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আপডেট নিয়ে।